৮০ বছর বয়সে প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তিনি মারা যান। আজ দুপুর পর্যন্ত প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানানো যাবে পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাটে। দীর্ঘদিন থেকেই ভুগছিলেন ফুসফুসের সংক্রমণে। সকালে হঠাৎই সিওপিডি অ্যাটাক হয়, নেমে যায় অক্সিজেন স্যাচুরেশন। চিকিৎসকদের সব চেষ্টাই ব্যর্থ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের সকলকেই ছেড়ে চলে যান। বুদ্ধদেব বাবুর প্রয়াণে শোকাহত রাজনৈতিক মহল, আকস্মিক প্রয়াণে মর্মাহত মুখ্যমন্ত্রীও। ২০০০ সাল থেকে ২০১১ সাল পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। বুদ্ধবাবুর পরিবারের পাশে থাকার সম্পূর্ণভাবে আশ্বাস দিয়েছেন তিনি। প্রাক্তন মুখ্যমন্ত্রীর মৃত্যুতে পূর্ণদিবস সরকারি ছুটি ঘোষণা করলেন মমতা। জানালেন তাকে গান স্যালুট দেওয়া হবে এবং ইতিমধ্যেই বুদ্ধদেব বাবুর বাড়িতে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ১৯৬১ সালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়ে দীক্ষিত হলেন বামপন্থার মন্ত্রে। বাংলার বামপন্থার উত্থান লগ্নে মুজফ্ফর আহমেদ, প্রমোদ দাশগুপ্তের মতো নেতাদের কাছ থেকে শিখলেন রাজনীতির পাঠ। ১৯৬৪ সালে বাংলায় স্নাতক হয়ে রাজনীতির ময়দানেই কিন্তু জীবন কাটানোর সিদ্ধান্ত নেন বুদ্ধদেব বাবু। রাজনীতির বাইরে বুদ্ধদেব বাবু ছিলেন একজন অত্যন্ত সাহিত্যপ্রেমী ও সাহিত্য অনুরাগী। আগামীকাল আলিমুদ্দিনে কিন্তু দিনভর শ্রদ্ধাঞ্জলি চলবে এবং বিকেলে মিছিল করে তার দেহ দান করা হবে।